গ্রামে বেআইনি মদের ঠেক বন্ধের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ মহিলাদের। প্রতিবাদ করতে গিয়ে এক মদ কারবারির হাতে নিগ্রহের অভিযোগ মহিলাদের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর বারোটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার তিলডাঙ্গি গ্রামে। ভালুকা গ্রামে রাজ্য সড়ক অবরোধ করে দু ঘণ্টা ধরে বিক্ষোভ চলে। বিক্ষোভ স্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে মহিলারা বিক্ষোভ তুলে নেন। তবে তাদের অভিযোগ, গ্রামে চায়ের দোকান থেকে শুরু করে পানের দোকান, সব দোকানের আড়ালেই রমরমিয়ে চলছে মদের কেনাবেচা। বাড়ির পুরুষেরা সেই মদের প্রতি আসক্ত হচ্ছেন, যার জেরে পরিবারে নেমে আসছে অশান্তি। অপরদিকে সন্ধে হতেই বাইরে থেকে গ্রামে মদের ঠেকে মদ পান করতে আসছে বাইরের লোকজন, যার জেরে মহিলারা রীতিমতো হীনমন্যতায় ভুগছেন এবং সেই মদ্যপ ব্যক্তিদের অত্যাচার এবং অভব্য আচরণে তারা অতিষ্ঠ হয়ে উঠেছেন। তাই এই ধরনের বিক্ষোভ অবরোধ।
আমরা বারণ করতে গেছি যে মদ বিক্রি করবা না, তো ও ওর বাবা বিল্লুর বাবা বললো যে হ্যাঁ বিক্রি করবো না। আর ওই ছেলেটা আমাদেরকে বড়কা ডাংলে মারতে গেছে আর বলছে যে তোর তোদেরকে সুদ্ধা বিক্রি করবো।
মানে নোংরা ভাষায় গালাগাল দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, নোংরা ভাষায়।
তা প্রতিবাদ করতে গিয়ে কি আপনাদের উপরে হামলা করছে ওরা?
হ্যাঁ,
তো এখন আপনারা কি ব্যবস্থা নেবেন? এখন রাস্তা অবরোধ করেছেন, তো এখন কি করবেন এখন আপনারা?
আমরা পুলিশের গাড়ি এখানে চাচ্ছি যে আসতো।
আপনার নাম?
আমার নাম হেমন দাস, এখানে তিলডাঙ্গি।
আপনার বাড়ি কোথায়?
মারামারি করছে এই আমার ছেলেটা।
কে মারামারি করছে? মানে মদ পান করে কি অশান্তি করছে?
হ্যাঁ, আমাকেও মারছে।
আপনাকে খাওয়াচ্ছে না?
নাই, মুখ মারবো, মাউগক মারবো, বেটিক মারবো, এরকম।
মানে এই মদ পান করে এসে কি বাড়িতে অত্যাচার অশান্তি করছে?
হ্যাঁ হ্যাঁ,
ওর জমি জমা নাই?
নাই, বিক্রি করে দিয়া।
কতখানি জমি বিক্রি করে দিয়েছে মদ পান করতে গিয়ে?
বারো কাঠা, বারো কাঠা।
এই মদ পান করতে গিয়ে কি বারো কাঠা জমি বিক্রি করে দিয়েছে?
হ্যাঁ, নাই,
আপনাকেও দেখছে না? আপনার স্বামী বেঁচে আছে?
নাই, মরা গেছে।
আপনার ছেলের কি নাম?
রাজু।
তা আপনি কি করে সংসার চালান? কি হবে?
খাটে কামাই খাই।
আপনি কি কোনো ভিক্ষা চেয়ে সংসার চালান?
হ্যাঁ,
আপনার নাম কি?
শ্রাবণী দাস।
আ আপনার বাড়ি কোথায়?
শ্রাবণী দাস। না, বড়ারাং।
ড্রাগসও ব্যবহার হয় এখানে, বিক্রি হচ্ছে, খাওয়ারও খাচ্ছে, বিক্রি হচ্ছে, আর চুরি চামারি প্রচুর হচ্ছে।
তাহলে তারা কথাই এগুলো ড্রাগস গুলো পাচ্ছে,
রিসেন্ট রিসেন্ট কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে একটা সাইকেল চুরি হলো রিসেন্ট।
কারা বিক্রি করছে এগুলো?
সেটা বাইরের লোক আসে বিক্রি করছে, আবার বাইরের লোকও খাচ্ছে।
স্পর্ধা কারা দিয়েছে গ্রামে বিক্রি করার?
ওটা নিজের ইচ্ছে ক্ষমতাই করছে
না গ্রামে কি বাইরের লোক বিক্রি করতে পারে?
না।
তাহলে এই যে বিক্রি করার যে আশকারা পেল, কাদের মদতে পাচ্ছে তাহলে?
এরা বাইরেতে দাদাগিরি হিসাবে এরা বিক্রি করছে।
তো আপনারা কেন ধরছেন না?
আমরা একাই কি ধরবো? আজকে সবাই মহিলারা একজোট হয়েছে, ওরা উদ্যোগ নিবে।
তো পুলিশকে এর আগে জানিয়েছিলেন বিষয়টা?
এর আগে পুলিশকে জানা যায়নি, আর অনেকবার এখানে রেটও হয়েছে, আসে এসেওছে।
আপনার নাম,
আমার নাম অমূল্যচরণ দাস, তিলডাঙ্গি।
বাড়ি?
আমাদের বড়রা বগলে আছে দারু খাচ্ছে, বগলে বিক্রি হচ্ছে, আসা আসে দারু খাচ্ছে, ওই জন্য আমরা বন্ধ করতে চাইছি। বন্ধ করতে গেছি, আমাদেরকে মারটাং করছে করছে গালাগালি করেছে অনেক।
বলছে আপনাদের বাড়ির পুরুষরা কি মদ পান করে কি আপনাদের উপর অত্যাচার করছে?
হ্যাঁ, বগলে পাচ্ছে খাচ্ছে। এখানে মদ বন্ধ করতে চাইছি আমরা।
তো এখানে তাহলে অবৈধ হয়ে মদ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তিলডাঙ্গি গ্রামে
তো আপনারা এর আগে প্রতিবাদ করেছিলেন?
করেছে, একবার আরো মানা করেছে,
তো তারা কথা শুনছে না?
শুনছে না। ভয় লাগছে, ভয় লাগছে, বাড়ি থেকে বার হতে ভয় লাগছে।
এই যে বিভিন্ন
অনেক গাড়ি
কোন কোন এলাকার লোকেরা মদ পান করতে আসছে এখানে?
অনেক কিছু চলছে, আমরা ওই জন্য ডর লাগছে আমাদেরকে।
আপনার নাম কি?
আমার নাম গঙ্গা দাস, তিলডাঙ্গি গ্রাম।
আপনার বাড়ি?
বন্ধ করতে চাই, বেআইনি মদ বন্ধ করতে চাই। বাড়িতে অশান্তি করছে, বাস এটাই।
মানে কথাই মদ বিক্রি হচ্ছে কোন গ্রামে এটা?
এখানে বিক্রি হচ্ছে তিলডাঙ্গি গ্রামে চায়ের চায়ের দোকানে।
মানে সন্ধ্যা হতে কি এখানে মদের আসর বসছে?
হ্যাঁ, বসছে,
কোন কোন এলাকার লোকেরা এখানে আড্ডা দিচ্ছে?
অনেক জায়গাকার লোক আসছে। ডোঙর টোঙর কোথায় কোথাকার চর্চ বিক্রি হচ্ছে, সব বিক্রি হচ্ছে এখানে। আমরা সব কিছু বন্ধ করতে চাই। আমাদের সমস্যা হচ্ছে আমাদের ছেলে মেয়ের পড়াশোনা নষ্ট হচ্ছে, বা আমাদের বাচ্চা কাচ্চা ওদের দেখে আমাদের বাচ্চা কাচ্চা শিখবে, সেটাই।
তো আপনারা রাস্তা করেছেন,
হ্যাঁ, আজকে আমরা অপরাধ করেছি, রাস্তা বন্ধ করেছি।
যদি এই অবৈধ মদ বিক্রি বন্ধ না হয় আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমরা কি করবো? পুলিশের কাছে যাব, সেটাই ব্যবস্থা করবো।
আপনার নাম কি? আপনার নাম কি?
রুমা দাস, এখানে তিলডাঙ্গি।
আপনার বাড়ি কোথায়?
আমি মদ বিক্রি করি না, দু চারটে নিয়ে আসি খাই, এই তো ব্যাপার।
কিন্তু মহিলারা তো বলছে যে আপনি নাকি প্রকাশ্যে মদ বিক্রি করছেন।
কিন্তু মহিলারা কোথায় থেকে এনে খাচ্ছে তা আমি তো বলতে পারবো না।
না, আপনি বিক্রি করছেন, আপনি বিক্রি করছেন।
হ্যাঁ, আমি বিক্রি করছি না, আমার কাছে মদ নাই।
এখানে একটা ঘর বানিয়ে রেখেছেন, সেখানে নাকি দূর দূরান্ত থেকে নাকি সব নেশাখোরদের আড্ডা এখানে হয়ে উঠেছে আপনার বাড়িতে।
কোথায়? না
এখানে মহিলা পুরুষরা ভয়ে আতঙ্কে কেউ ঘর থেকে বার হতে পারছে না, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
না না, অসম্ভব।
না, আপনার কি মদ বিক্রি লাইসেন্স রয়েছে?
না, আমি মদ বিক্রি করি না। ওরা ওই যে তুলসীঘাটা থেকে এনে মদ খাচ্ছে আর আমার নাম দিয়ে দিচ্ছে।
না, আপনি তাহলে মদ বিক্রি করেন না।
না,
আপনার নাম কি তাহলে?
পদ্মমণ্ডল।
আপনি কি কাজ করেন?
আমি আমি এই খেত গৃহস্থী করি, গরু গরু বাছুর নিয়ে এই করি।
গ্রামে মদ গাঁজা সবকিছু বিক্রি হচ্ছে, আলগা উপরি লোক এসে কত মার ফসাদ হচ্ছে বলতে বারণ করতে, তো এগুলো আমরা শান্তি চাই। আর বারণ করতে যাচ্ছি তো ডাংলাঠি দিয়ে মারতে এসছে,
বলছে এই আপনাদের বাড়ির পুরুষ এবং ছেলেরা মদ পান করে কি আপনাদের উপর অত্যাচার করছে, মারধর করছে?
টাকা পয়সা রাখছে না, হ্যাঁ অশান্তি করছে সবাই।
তো এখানে মদ বিক্রির পাশাপাশি কি কি বিক্রি হচ্ছে আর?
মদ বিক্রি হচ্ছে, গাঁজা বিক্রি হচ্ছে,
এখানকার কি বাচ্চারাও, এখানে ছোট ছোট বাচ্চারাও ম- গুলো পান করছে?
বাচ্চারাও মদ খায়, বাচ্চারাও গাঁজা খায়।
তো আপনারা এর আগে কি বারণ করেছিলেন?
হ্যাঁ, বারণ করেছি, একবার নাই দশ বার।
কথা শুনছে না?
না।
আজকে রাস্তা অবরোধ করেছেন?
হ্যাঁ।